বন্ধুরা, আজ আমি পুঁই শাক ও কাঁঠালের বীজের চচ্চড়ি রেসিপি শেয়ার করলাম। চলুন বাগানটা দেখিয়ে দিই। আমাদের ছোট বাগান, সেই বাগানে পুঁই শাক হয়েছে। এই পুঁই শাক দিয়ে আমি আজকের রেসিপি আপনাদেরকে রান্না করে দেখাবো। কেটে নিলাম পুঁই শাকটা। দেখুন শাক লাগানো হয়েছে, শাকগুলো বড় হলে আপনাদের দেখাবো। এবার দেখুন পুঁই শাকটা নিয়ে এসেছি পেঁপেটাও আমাদের গাছে। আমি কাঁঠালের বীজ দিয়ে রান্না করব। দেখুন কাঁঠালের বীজ ছাড়াতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, তাই জন্য খুব সহজভাবে কাঁঠালের বীজ ছাড়িয়ে নিতে পারবেন। প্রেশারে দিয়ে কিছুটা জল দিয়ে মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে নেব, দিয়ে 5 মিনিট রেখে দেবো। ঢাকনাটা 5 মিনিট পর খুলবো। দেখুন খুলে নিলাম। এবার জলটাকে ফেলে দিয়ে এবার প্লেটে কাঁঠালের বীজগুলোকে নিয়ে নেব। একটু গরম থাকতে কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নেব। যেরকম আলু সেদ্ধ করে ছোকলাটা ছাড়ান সেরকমভাবে কাঁঠালের বীজগুলোকেও ছোকলাটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে যেভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি দেখুন, খুব সহজেই অনায়াসে ছাড়ানো যায় এবং অনেক কম সময় লাগে। নাহলে কাঁঠালের বীজ এর ছোকলা ছাড়াতে খুব সময় লাগে, ভালো লাগে না। এভাবে আমি তাড়াতাড়ি কাঁঠালের বীজের ছোকলাগুলোকে ছাড়িয়ে নিতে পারবো। কাঁঠালের বীজ সেদ্ধ হতেও টাইম লাগে, এভাবে সেদ্ধ করে নিলে অনেকটাই সময় কম লাগবে। পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, কাঁঠালের বীজ তো ছাড়িয়ে নিয়েছি কুমড়ো টুকরো করে কেটে, আর বিউলির ডাল নিয়েছি, এটাও কিছুটা সেদ্ধ করে নিয়েছি বিউলির ডালটাকে। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, 1 চামচ, একটা শুকনো লঙ্কাকে টুকরো করে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। ঝাল যে যেমন খান সেমনি দেবেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যে একটু ভেজে নিলে ঝালটা বেরোবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ সেদ্ধ করা বিউলির ডাল, দিয়ে একটু ভেজে নেব। বিউলির ডালটা একটু ভাজলে গন্ধটা খুব সুন্দর আসবে। একটু ভেজে নিতে হবে বিউলির ডালটাকে। বিউলির ডালটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দেব কাঁঠালের বীজগুলো। কাঁঠালের বীজগুলোকে দিয়ে আরও 2 মিনিট আমি ভেজে নেব। কাঁঠালের বীজটার মধ্যে একটা কেমন গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকটাই চলে যায় এভাবে একটু ভেজে নিলে। আর কাঁঠালের বীজ একটু ভেজে রান্না করলে খেতে খুব দারুণ লাগে। এবার দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়ো টুকরোগুলোকে দিয়ে এটাকেও আমি 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব বেশি ভাজার দরকার নেই, অল্প নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব পুঁই শাকগুলো। পুঁই শাকগুলোকে দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন এটা সেদ্ধ হচ্ছে। এটাকে বারে বারে ঢাকনা খুলে এপাট ওপাট করে নাড়িয়ে দিতে হবে। আমি এভাবে নাড়িয়ে দিলাম, আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর 3 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি, দেখাচ্ছি।
কাঁঠালের বীজ আর বিউলির ডাল এগুলো সবই সেদ্ধ ছিল, কিন্তু বিউলির ডাল এখনও গলেনি, আরও অনেক টাইম লাগবে গলতে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু চিনি। একটু মিষ্টি না দিলে নিরামিষ তরকারি খেতে ভালো লাগে না, তাই চিনিটা দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন একদম রেডি হয়ে গেছে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচির এই রেসিপিটি। অবশ্যই ট্রাই করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে Subscribe করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ।